বাংলাদেশের বাংলাদেশের বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখান থেকে চ্যানেলে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ তৃতীয় মাত্রা দেখবার জন্যে। প্রিয় দর্শক, সাম্প্রতিক নানা বিষয় নিয়ে আলোচনার জন্য আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন আমার বায় বসা আছেন বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী এবং জাতীয় পার্টি জেপির মহাসচিব শেখ শহীদুল ইসলাম এবং আমার ডানের রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা প্রফেসর ডক্টর সুকোমল বড়ুয়া। স্বাগত আপনাদের দুজনকে তৃতীয় মাত্রায়। বাংলাদেশের অনেক পোটেনশিয়াল আছে সবাই বলেন এবং আমরা অনেক ক্ষেত্রে সেটা দেখতেও পাই, কিন্তু বিভাজন এবং প্রতিহিংসার রাজনীতি বাংলাদেশের সব কিছু শেষ করে দিচ্ছে বলে অনেকে মনে করেন। আপনি কতটা একমত এখানে?
ধন্যবাদ। এটা মাহে রমজানের শেষের দিক এবং এই শেষের দিকে আমি আমার বক্তব্যের সূচনাতে সকলকে অগ্রিম ঈদ মোবারক জানাতে চাই এবং এর পরে পরেই আসছে আমাদের বাঙালির জাতীয় জীবনের অন্যতম বৃহৎ উৎসব, যেটাকে জাতীয় উৎসব বলা যায়, শুভ নববর্ষ, নতুন বৎসর আবির্ভাব ঘটবে। আমি সকলকে শুভ নববর্ষ জানাচ্ছি। দেখুন, আমাদের রাজনীতি বাংলাদেশের মুক্তিযুদ্ধের মাধ্যমে যে রাজনীতি আমরা এদেশে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম, সেই রাজনীতি ছিল কতগুলো আদর্শভিত্তিক রাজনীতির উপরে প্রতিষ্ঠিত হবে বাংলাদেশ। এবং সেই আদর্শগুলোর মধ্যে ছিল যে আমরা বাঙালি জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে একটা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলব এবং আমরা এদেশের মানুষের মানবিক মর্যাদা, সাম্য এবং তাদের অধিকারকে সমুন্নত রাখব। আমরা এই বাংলাদেশকে এমন একটি দেশ হিসেবে গড়ে তুলব যে যেখানে মানুষের আয়ে আয়ে বৈষম্য, শ্রেণী শ্রেণীতে শোষণ ইত্যাদি থাকবে না। একটা শোষণমুক্ত সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব এবং আমরা এই দেশকে ক্ষুধা, দারিদ্র, নিরক্ষরতা এবং আমরা যেটাকে বলে আশ্রয়হীনতা মুক্ত একটা দেশ হিসেবে গড়ে তুলব। সেই লক্ষ্য নিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম এবং আমাদের যাত্রা আজকে প্রায় তেপ্পান্ন বছর অতিক্রান্ত হতে চলেছে। এবং এই তেপ্পান্ন বছরে আমাদের যে অর্জন অর্থনৈতিক ক্ষেত্রে, উন্নয়নের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে, সেটা নেহায়েত কম নয়। আমরা অনেকগুলো রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে এখানে এসেছি এবং আমরা এটা বলতে পারি যে সবগুলো সরকারই কিন্তু কোনো না কোনোভাবে দেশ ও জাতির উন্নয়নের জন্য কাজ করেছে। আমাদের দেশে একটা আমি এটাকে বলবো বাজে রীতি প্রচলিত আছে যে আমরা কেবল যখনই কোনো সরকার আসে সেই সরকার মনে করেন যে অতীতের সকল সরকার সব কাজ খারাপ করে গেছে। আমি ওই ওইভাবে মনে করি না। আমি মনে করি যে দেশ এবং জাতির উন্নয়নে সকলেরই কম বেশি অবদান রয়েছে। এই অবদান যেটা আমাদের দেশের মধ্যে রয়েছে, আপনি যেটা বললেন যে শব্দটা ইউজ করলেন যে পোটেনশিয়াল আমাদের মধ্যে রয়েছে, সেই পোটেনশিয়ালের পরিপূর্ণ সদ্ব্যবহার করতে হলে জাতির জন্য যেটা সর্বাগ্রে প্রয়োজন সেটা হলো জাতীয় ঐক্য। এবং জাতীয় ঐক্যের মধ্য দিয়েই দেশের সকল মানুষের মেধা এবং সকল মানুষের যে কর্মতৎপরতা তার সমন্বয় সাধন করে উন্নয়নের গতিকে দ্রুততর করা যায়। দুঃখজনক হলেও একথা সত্য, উনিশশো পঁচাত্তর সনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর থেকে জাতির মধ্যে এই বিভাজন যেটা, সেই বিভাজনটা ক্রমান্বয়ে দানা বাঁধে এবং পরবর্তীকালে এমন এক পর্যায়ে আজকে উপনীত হয়েছে যে এটা বলা যায় যে আমাদের সমগ্র জাতি একটা দ্বিধা বিভক্তির মধ্যে আছে। একটা জাতিকে যখন দ্বিধা বিভক্তির মধ্যে চলে যায় তখন কিন্তু তার যে পোটেনশিয়াল, সে পোটেনশিয়ালের সর্বাত্মক ব্যবহার, সর্বোচ্চ ব্যবহার দুটার কোনোটাই সম্ভব হয় না। সম্ভব হয় না এই কারণে যে আমরা কেবলমাত্র তখন দেখি যে রাজনীতিতে বলেন, অর্থনীতিতে বলেন, শিক্ষা ব্যবস্থায় বলেন, সর্বত্রই একটা আজকে বিভাজনের সৃষ্টি হয়েছে এবং এই বিভাজনের ফলে যারা কন্ট্রিবিউট করতে পারে এমন একটা বিশাল জনগোষ্ঠী কিন্তু সবসময়ই এই সুযোগ থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। ফলে আমরা সকলের যে মেধা, সকলের যে উদ্যোগ, সেগুলিকে সমন্বিত করার যে সুযোগ, সে সুযোগটা আমরা পাচ্ছি না। আমার আমি মনে করি যে আমাদের দেশ এবং জাতিকে যদি কল্যাণের দিকে এবং উন্নয়নের দিকে নিয়ে যেতে হয়, উন্নয়নের সর্বোচ্চ শিখরে আমাদের আহ্বান আরোহণ করতে হয়, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন দুই হাজার একচল্লিশ সাল নাগাদ যে রূপরেখা তিনি দিয়েছেন, সেই রূপরেখা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আমার মনে হয় জাতির ক্ষেত্রে সর্বপ্রথম অগ্রাধিকার হওয়া উচিত এই বিভাজনকে দূর করে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করা, এবং এই জাতিকে ঐক্যবদ্ধ করা কিন্তু সম্ভব সম্ভব এই কারণে যেটা উনিশশো একাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব প্রমাণ করে দিয়েছিলেন যে জাতি ঐক্যবদ্ধ হয়। এবং সে সময় দেখা গেছে যে হাইকোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে একজন সাধারণ শ্রমিক পর্যন্ত এক ব্যক্তির কথা, বঙ্গবন্ধুর কথায় তারা চলেছেন। তারা আমাদের মুক্তিযুদ্ধেও ঝাঁপিয়ে পড়েছিলেন। বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন আমাদের হাতে কিন্তু কোনো অস্ত্র, কোনো বিশাল রসদ ভাণ্ডার, সামরিক রসদ ভাণ্ডার তুলে দিয়ে যান নাই। আমাদের হাতে তুলে দিয়ে গিয়েছিলেন ঐক্য, এবং এই ঐক্যের অস্ত্র দ্বারাই কিন্তু পাকিস্তানিরা পরাজিত হয়েছে। যদিও সামরিক বিজয় সেটা একটা আছে, কিন্তু সামরিক বিজয়টা অর্জিত কখনোই হতে পারে না যতক্ষণ পর্যন্ত না ওই ঐক্যটা বঙ্গবন্ধু যেটা করে দিয়ে গিয়েছিলেন সেটা আমরা অব্যাহত রাখতে না পেরেছি। তো আজকেও আমার মনে হয় যে আমাদের এই পোটেনশিয়াল যেটা আমাদের মধ্যে আছে, যে বাঙালি জাতির মধ্যে যে বিশাল সম্ভাবনা আছে, এই সম্ভাবনাকে সম্পূর্ণভাবে জাগরিক করতে হলে বিভাজনের রাজনীতি আমাদের অবশ্যই পরিত্যাগ করতে হবে। এটা সরকারি দল এবং যারা বিরোধী দলে আছেন তাদের সকলের জন্যই এটা প্রযোজ্য। এবং এক্ষেত্রে আমাদের এই কথা মনে রাখতে হবে যে আমরা কেবল মুখে বলি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যখন কর্মক্ষেত্রে আসি তখন কিন্তু এটার প্রতিফলন দেখি না। যেমন আজকে আমরা মনে করি যে আমাদের দেশের জনগণের অনেক ক্ষেত্রে আমরা দেখি যে যে লক্ষ্য নিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম তার থেকে আমরা সরে এসেছি। যেমন ধরেন আজকে ব্যক্তিতে ব্যক্তিতে বৈষম্য, এটা কিন্তু অনেক অনেকাংশে বেড়েছে, এবং মানুষের আয়ে যে বৈষম্য সেটাও বেড়েছে। আমরা যে নাগরিক অধিকার, মানবাধিকারের কথা বলতাম সেটাও অনেক ক্ষেত্রে লঙ্ঘিত হচ্ছে। আমরা যে মুক্ত চিন্তার বিকাশের যে ধারার কথা বলেছিলাম তাও অনেক ক্ষেত্রে বিঘ্নিত হচ্ছে। এবং আমরা যেটা চিন্তা করতাম যে আমাদের এই দেশ এবং জাতিকে সম্মুখপানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেখানে যে মেধা আছে সেগুলোকে সমন্বয় করা হবে, দেখা যাচ্ছে যে আমাদের বুদ্ধিজীবী শ্রেণী তাদের মধ্যেও সুস্পষ্ট বিভাজন। অতএব তাদের এই অন্য অন্য গ্রুপে যারা পড়ছে তাদের যে মেধা সেটা কিন্তু জাতীয় উন্নয়নের কাজে আসছে না।
জি, আমি আসছি আবার আপনার কাছে, প্রফেসর সুকোমল বড়ুয়া।
আমি আপনাকে ধন্যবাদ জানাই, আর আমি তৃতীয় মাত্রাকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে। তারা এমন সময় আমাদেরকে আহ্বান করে, আমন্ত্রণ জানায় যাতে দেশের কিছু কথা বলতে পারি এবং দেশের যে পরিস্থিতি নিয়ে বর্তমান পরিপ্রেক্ষিতে যাতে আমরা কিছু সমাজ, ধর্ম, রাজনীতি এবং শিক্ষা, সংস্কৃতি, অর্থাৎ এই দেশের যা কিছু করণীয়, যা কিছু আছে এ নিয়ে আমরা একটু ভাবতে পারি। তো আমি আমাদের সাবেক মন্ত্রী মহোদয়ের মতো প্রথমে, যেহেতু ঈদ উল ফিতর আমাদের সামনে আসছে, আমরা মাত্র আর বোধহয় দু তিন দিন বাকি আছে, আমি প্রথমে আমাদের বাংলাদেশের সবাইকে এবং বিশ্বের সবাইকে আন্তরিকভাবে আমি ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি বৌদ্ধ সম্প্রদায়ের একজন এবং শিক্ষক শিক্ষক আর আমি জাতীয়তাবাদী দলের একজন পক্ষ থেকে আমি এই শুভেচ্ছা জানাই। আর নববর্ষ আমাদের পয়লা বর্ষ, এটা আপনি যে কথাটি বলছেন, এক হওয়ার একটা মিলনের একটি ক্ষেত্র তৈরি হয়, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটা হয়, আমরা মনে করি সেদিন কিন্তু আমরা একাকার হয়ে যাই। তো এটা আমাদের শুভ নববর্ষ আসবে, শুভ নববর্ষ আমাদের মধ্যে শুভ বুদ্ধি, জ্ঞান এবং আমাদের প্রজ্ঞা চেতনার উদ্বোধন ঘটুক, সেটা আমি চাই। আবার নববর্ষের।